আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Realty Reviews। আজকে আপনাদের জন্য চমকপ্রদ কিছু গাড়ির বিষয় নিয়ে আসবো। যারা Used Car অথবা রিকন্ডিশনের গাড়ি কিনতে চান তাদের জন্য অন্যতম একটি নির্ভরযোগ্য স্থানে আজকে আপনাদেরকে নিয়ে যাব, যেটা হলো Al-Amin Enterprise, যেখানে হুজাইফা কার্স আছে, সেই কারে আপনাদেরকে নিয়ে যাব। চলুন আজকে আমরা দেখি কি কি ধরনের গাড়ি এখানে পাওয়া যাবে, গাড়ির কি কি জিনিস ইম্পর্টেন্ট এবং Used Car কেনার আগে কি কি জিনিস দেখবো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি চমকপ্রদ গাড়ি, যেটি গাড়ি কেনা বেচার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, সেটি হলো Al-Amin Enterprise. মূলত আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো নর্দা সিএনজি পাম্পের ঠিক পাশে। তো এখানে আপনারা যেটা জানেন যে বারিধারার যে রোডটি এমবিবিসি রোড যাওয়ার জন্য নতুন বাজার থেকে, তার একটু সামনেই হলো এই সিএনজি পাম্পটি, তার পাশেই হলো এখানে যে ব্লকে Al-Amin এন্টারপ্রাইজের যে গাড়ি শোরুম। আমরা আজকে কথা বলবো তার এখানকার যে অভিজ্ঞ একজনের সাথে এবং কী কী ধরনের গাড়ি এখানে বিক্রি হয়, কী কী ধরনের গাড়ি পাওয়া যায়, গাড়ি কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখি সেই বিষয়ে। চলুন তাহলে আমরা ঘুরে দেখি সুন্দর এই গাড়ির শোরুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের Realty Reviews থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো একটু আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি এস এম সৈকত, এই রিকন্ডিশন গাড়ির ডিপার্টমেন্টে আমার চব্বিশ বছর চলমান। আমি আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো মূলত এই আপনার এই প্রতিষ্ঠানটা সম্পর্কে একটু বলুন।
আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে Al-Amin Enterprise, সৌদি মসজিদ, নর্দা বাস স্ট্যান্ড, শান্তা সিএনজির পাশেই আমাদের এই শোরুমটা অবস্থিত।
আচ্ছা, মানে মূলত কোন কোন ধরনের ক্রেতা আসলে এখানে বেশি আসেন?
আসলে একটা সময় ছিল যে সবাই ব্যাংক লোনে গাড়ি নিতে পারছে, কিন্তু এখন ব্যাংকও কঠোর হয়ে গেছে, কঠোর থেকে কঠোর। কারণ ডকুমেন্টস একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না হলে এখন ব্যাংক লোনও দিচ্ছে না। তো একটা সময় প্রচুর পরিমাণ আমরা গাড়ি ব্যাংক লোনে সেল করেছি, ক্যাশ টাকায় খুব কমই গাড়ি সেল করি, কিন্তু ব্যাংক লোন এখন তো ফিফটি পার্সেন্ট, তারপরে মোটামুটি চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই চলে, খারাপ না।
তো আপনাদের শোরুমে আসলে কি কি ধরনের গাড়ি পাওয়া যায়?
আমাদের শোরুমে প্রাইভেট কার আছে তোমার এলিয়ন, প্রিমিও, তারপরে এক্সিও, তারপরে নোহা, তারপরে হাইয়েস্ট, তারপরে নিশান এক্সট্রেল, তারপরে হ্যারিয়ার। আসলে আমাদের গাড়িগুলো আমরা ইম্পোর্ট করি, এই গাড়িগুলা কাস্টমার যেগুলো আমাদের রিকোয়ারমেন্ট থাকে আমরা সেইগুলো গাড়িগুলাই আনার চেষ্টা করি আর কি। অ্যাভেলেবেল যেগুলো আছে আমাদের শোরুমে স্কোয়ার, এলিয়ন, প্রিমিও, এক্সিও, নিশান এক্সট্রেল, তারপরে হ্যারিয়ার, মোটামুটি আমরা কাস্টমার যেগুলো চাচ্ছে আমরা মোটামুটি তাদের ভালো সার্ভিস দেওয়ার জন্যই আমি এস এম সৈকত এই চব্বিশ বছর রিকন্ডিশন গাড়ি শোরুমে আছি ইনশাল্লাহ।
বর্তমান সময়ে মানে কোন কোন ধরনের ক্রেতা আসে, মানে কোন কোন টাইপের?
সবচেয়ে বেশি আসতেছে প্রাইভেট কার এক্সিওর, এক্সিওর পার্টি, তারপরে এলিয়নের পার্টি, প্রিমিওর পার্টি, নোহার পার্টি, তারপরে হাইসের পার্টি, নিশান এক্সট্রেলের পার্টি। মানে পার্টির তো চয়েসের কোনো শেষ নাই। যারা এক্সিও নেয় তারাও দেখা গেছে হ্যারিয়ার দেখে, যারা হ্যারিয়ার নেয় তারাও প্যারাডো দেখতেছে, যারা প্যারাডো নেয় তারাও স্কোয়ার দেখতেছে। আসলে মানুষের বাজেটের উপরে হচ্ছে গাড়ির বিজনেস, এই আর কি।
এমনি
কার কোনটা পছন্দ হয়ে যায় বলা বড়ই মুশকিল। দেখা গেছে অনেকে এক্সিও দেখতে এসে এলিয়ন নিয়ে যাচ্ছে, আবার এলিয়ন দেখতে আসছে দুই হাজার বাইশের প্রিমিও নিয়ে যাচ্ছে, প্রিমিও দেখতে এসে প্যারাডো নিয়ে যাচ্ছে, প্যারাডো দেখতে এসে আবার হ্যারিয়ার নিয়ে যাচ্ছে।
তো এমনিতেই ধরুন আমাদের যেই ধরনের মানে মিডল ক্লাস যে সমস্ত ফ্যামিলিগুলো আছে, যারা অনেক সময় সাধ্যের মধ্যে গাড়ি কিনতে পারে না, অনেক চেষ্টা করে অনেক সময় আনার জন্য, তো তাদের আসলে বাজেটটা কেমন হয় এখানে যে যে গাড়িগুলো আছে মোটামুটি?
আপনাদের বলতো কি বাজেট তো যেমন এক্সিও গুলো আমরা এক সময় অনেক কমে বিক্রি করছি, কিন্তু এক্সিও এখন বর্তমানে প্রায় বাইশ পঞ্চাশ চব্বিশ প্লাস হয়ে যাচ্ছে। এখন মার্কেট তো পৃথিবীর সাথে সমঝোতা রাখেই তো এই গাড়ির বিজনেসটা, আর গাড়ির বিজনেসটা তো ডলারের মাধ্যমে হয়, আর ডলারের মাধ্যমে হওয়ার কারণেই আমাদের দেশে এই গাড়িগুলা এত দাম হয়ে যাচ্ছে আর কি। যে এক্সিও আমরা বিকছি এগারো লাখ, সাড়ে এগারো লাখ, বারো লাখ, ষোলো লাখ, সে এক্সিও এখন বিক্রি করতেছে বাইশ পঞ্চাশ চব্বিশ লাখ প্লাস।
ন্যাচারালি যারা আপনাদের এখানে সবচেয়ে কম মূল্যের গাড়ি কি আছে? সবচেয়ে কম
সবচেয়ে কম লো বাজেটের গাড়ি হচ্ছে আপনার এক্সিও, এগুলাই অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপরে একোয়া আছে যেগুলা খুব মিডল ক্লাস যারা স্কুল ডিউটি বা কলেজ ডিউটির জন্য তাদের জন্য খুব বেটার গাড়ি এক্সিও আছে, তারপরে তোমার একোয়া আছে, তারপরে ফিল্টার আছে।
এগুলোর বাজেট কেমন?
এগুলার বাজার দেখা গেছে যে বিশের নিচে বিশের উপরে এরকম আর কি, মডেলের উপরে আপনার এই প্রাইসগুলা ভেরিফাই করে আর কি। দেখা গেছে যে মডেল যত লো প্রাইস তত লো, মডেল যত হাই প্রাইস তত হাই।
আচ্ছা, যারা রিকন্ডিশন গাড়ি কিনে বা যারা Used Car কিনে আর কি, কম দামে হোক বা মোটামুটি মিড রেঞ্জের হোক, মূলত এই গাড়িগুলো কেনার আগে তাদের কি দেখা উচিত, মানে কি টেস্ট করা উচিত?
তোমার একটা পার্টি যখন গাড়ি কিনে, মানুষ কিন্তু অনেক কষ্টের বিনিময়ে ঢাকা শহর বাড়ি করে গাড়ি কিনে। তা আমি আমার এই দুই যুগের অভিজ্ঞতায় বলবো, মানে যারা পার্টি বা গাড়ি কিনে তাদের বলবো, আপনারা গাড়িটা অরিজিনাল মাইলেজ আছে কিনা আর অকশন শিটের সাথে অকশন শিটের সাথে মাইলেজের মিল আছে কিনা, এবং আপনারা ভালো যে কোনো ভালো যেখানে গাড়ি পুরা গাড়িটা ফ্রুট বডি গাড়ি সার্ভিসিং এবং রিপোর্ট কম্পিউটারে, আমি মনে করি যে কম্পিউটারেও অনেক সময় ভুল করে, ভুল করে বলতে এরকম ভুল করে, যেমন কিছুদিন আগে একটা নিউজ হচ্ছে নাভানা, তো এটা কিন্তু ক্ষমা চাইছে। হ্যাঁ, তো আমি মনে করি যে এই গাড়িটা আসলে অরিজিনাল কিনা, গাড়িটা তোমার মাইলেজ ঠিক আছে কিনা, গাড়িটার পার্টস ঠিক আছে কিনা, গাড়িটা আসলে কাটা কিনা, গাড়িটার চেসিস ঠিক আছে কিনা, হ্যাঁ এটা নিলেই আমি মনে করি যে পার্টি জিতে গেছে যদি এইভাবে গাড়িগুলো নেয়।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কোম্পানির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। একটু আমাদেরকে বলবেন যে মানুষ আপনার শোরুমটাতে কীভাবে আসবে?
আমায় আমাদের শোরুমটা হচ্ছে Al-Amin Enterprise, সেটা হচ্ছে সৌদি মসজিদ, নর্দা বাস স্ট্যান্ড, পাশে আছে আমার শান্তা সিএনজি পাম্প, বাম পাশে আছে আপনার এই যে নর্দা বাস স্ট্যান্ড, ঠিক যে ব্লকের অপোজিটে, বারিধারা যে ব্লকের অপোজিটে এক একটা মাত্রই শোরুম সারা বাংলাদেশে Al-Amin Enterprise, যেটা সৌদি মসজিদ এবং নর্দা বাস স্ট্যান্ডের সাথেই অবস্থিত।
আমরা নতুন একটি গাড়ির পাশে চলে এসেছি, যেই গাড়িটি বিক্রি হবে। চলুন, খুবই উন্নত মানের যে গাড়িটি, এই গাড়িটি সম্পর্কে জানি। একটু আমাদেরকে বলবেন এটার বিশেষত্ব কী?
জি, এটা দুই হাজার আঠারো মডেল হ্যারিয়ার গাড়ি, প্রিমিয়াম অ্যাডভান্স প্যাকেজ, দুই হাজার আঠারো, পঁচিশশো সিসি হাইব্রিড, যেহেতু পঁচিশশো সিসি হবে।
আচ্ছা আচ্ছা, এটার গাড়ির সমস্ত কিছু ওকে আছে?
হ্যাঁ, সমস্ত টুলস মুলস যা আছে, স্পেয়ার চাকা টাকা, হাওয়ার মেশিন সব আছে এটা। এটাতে হয়তো তেষট্টি লাখ টাকা,
এটার প্রাইসটা কত?
তেষট্টি লাখ।
তেষট্টি লাখ। চলুন আমরা আলামিন এন্টারপ্রাইজের একজন অভিজ্ঞ সার্ভিসম্যান বলতে পারেন এবং অভিজ্ঞ বিক্রয়কর্মী, তার সাথে কথা বলি, যিনি দীর্ঘ চল্লিশ বছর ধরে এখানে কাজ করছেন। কেমন আছেন স্যার?
টয়োটার গাড়ির ভ্যারাইটিস সবগুলোই বিক্রি হয়। ধরেন নোহা বিক্রি হয়, এক্সিও বিক্রি হয়, এক্সটেল। জাপানি যে রিকন্ডিশন গাড়িগুলো, এগুলা কোনোটা এক সময় এক একটা চাহিদা। যেমন কোনো সময় স্কোয়ার বেশি বিক্রি হয়, কোনো সময় প্রিমিও বেশি বিক্রি হয়, কোনো সময় এক্সিওটা বেশি বিক্রি হয়, এরকম এক সময় এক একটা চাহিদা।
এক্ষেত্রে মানে একটা জিনিস, আপনার যেহেতু দীর্ঘদিন ধরে আপনি এখানে আছেন, তো গাড়ি কেনার সময় গাড়ির যে অরিজিনাল যে কাগজপত্রগুলো, মালিকানা চেঞ্জ বা এই এই যে বিষয়গুলো, এগুলো কি মানে যারা ক্রেতা তারা
ওইটা আমার যারা ক্রেতা ওটা আমাদের সাথে আমাদের টাকা দিয়ে দেয়, আমরা ওইটা কাগজটা আমরাই করে দিই, আমাদের কোম্পানি করে দেয়। আর যার দেখা গেলো যার লোকজন আছে বা যে পারবে সে নিজে করে নেয়। আমার নাইনটি পার্সেন্ট কাস্টমার এই শোরুমের উপরে নির্ভর করে, শোরুমের কাছে কাগজপত্র টাকা দিয়ে ওরা করে নিয়ে যায়।
ঠিক আছে বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি Realty Reviews থেকে। আপনাদেরকে আমন্ত্রণ জানালাম, যারা আপনারা রিকন্ডিশন এবং Used Car কিনতে চান এবং একটি ভালো গাড়ি কিনতে চান, তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, এস এম সৈকতের সাথে যোগাযোগ করবেন। এবং সর্বোপরি এই নর্দা সিএনজি পাম্পের যে ব্লকে এখানে যে Al-Amin Enterprise আছে, একবার হলেও সেটি ঘুরে মেরে আসবেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইফুল আলম, ভালো থাকুন, সুস্থ থাকুন।